টিএফ।
আপনারা জানেন যে আমাদের কালকে একটা ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা প্রদর্শনী বা একটা বড় খেলা প্রথমবারের মতো হচ্ছে। আজকে কল্যাণ সমিতি এবং ব্লাড মাউথের খেলা ছিল। সবার একটা ট্রেন্ড হয়ে গেছে, হারলে রেফারির দোষ আর জিতলে রেফারি ভালো। যে ক্লাবই হোক, কোনো ম্যাচ যদি কেউ হারে রেফারির দোষ, আবার জিতে গেলে ওই ক্লাবই বলবে রেফারি ভালো। এই হচ্ছে কিছুদিন ধরে আমরা এটা লক্ষ্য করছি। এবং আজকে কল্যাণ সমিতি হারার পর কল্যাণ সমিতির সাপোর্টাররা এসে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুম একদম ভেঙে তছনছ করে দিয়েছে, ওদেরও হাত কেটেছে, ওদেরও রক্ত এখানে পড়ে আছে। তো আমরা এটা আজকে পুলিশকে জানাবো এবং আমরা বলেছি, আগেও বলেছি আমি, যে এগুলো ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন বরদাস্ত করবে না। যখন ফুটবল একটা ভালো জায়গাতে যাচ্ছে এবং সারা রাজ্যে একটা আমরা কলকাতা থেকে কোচ এনে আমরা কোচিং করানোর কথা ভাবছি এবং আজ কালকে যে আমাদের ম্যাচ হবে যাতে আগামী প্রজন্ম উজ্জীবিত হয়, এই জন্য আমরা এই ধরনের ম্যাচ করার যখন আমরা এত কষ্ট করে আমরা করছি, আপনারা জানেন আমাদের আর্থিক অবস্থা খুবই সীমিত, আমাদের কাছে কোনো তহবিল নেই। এরকম অবস্থায় যখন ওরা যখন ফুটবলকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে, আমি কল্যাণ সমিতির যিনি দায়িত্বে আছেন শ্যামল বাবুকে আমি ফোন করেছি এবং শ্যামল বাবুকে বলেছি এগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে কোঅপারেশন করতে হবে, না হলে আগামী দিন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এইসব ক্ষেত্রে খুব কঠোর ব্যবস্থা নেবে। আমরা অতীতেও নিয়েছি, আগামীতেও নেব। এই ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা হবে না, পরিষ্কার কথা।
কোনো ধরনের এফআইআর?
আমরা আজকে রাত্রেই করছি, আমরা এই আজকে রাত্রে পুলিশকে আমরা।
কাউরে কি আইডেন্টিফাই করা গেছে?
না, আইডেন্টিফাই করা যায়নি, কারণ তখন তো একটা মুভ এসেছিল। রেফারিকে বাঁচানোর জন্য রেফারিকে আমরা এদিকের ঘরে ঢুকিয়ে দিয়েছি। তখন ওরা এসে রেফারিকে তুলে দেওয়ার জন্য, কত বড় সাহস ওরা, ওদের কত বড় সাহস হয়ে গেছে, ওরা রেফারিকে নিয়ে যাওয়ার জন্য এখানে ওরা গ্লাস টাস সব ভেঙে দিয়েছে। এগুলো আমরা বরদাস্ত, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন বরদাস্ত করবো না কখনো। আমার সাথে রেফারি অ্যাসোসিয়েশন সেক্রেটারি আছে।
ঘটনাটা আমি দেখছি।